ছোট্ট টর্চ লাইটটা আপনারা কাউকে গিফট করতে পারেন, নিলে এটার প্রাইস রাখা যাবে 400 টাকা। এই যে টর্চ লাইটগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। থেকে মোচড় দিয়ে খুলতে হয়, খোলার পরে এখানে পিন সিস্টেম চার্জার আছে। চার্জিং কমপ্লিট করার পরে আবার এখান থেকে মোচড় দিয়ে এটাকে লাগা দিতে পারবে। টর্চ লাইট নিলে এটা 2600 টাকার প্রাইস পড়বে। এটার ভিতরে আমাদের কাছে কম্বো প্যাক আছে, ডাবল ডাবল কম্বো প্যাক যদি নিতে চান সেক্ষেত্রে 2600 টাকা, 2600 টাকা, 5200 টাকা প্রাইস আছে। কিন্তু সেখানে আমরা 5200 টাকা রাখবো না, 700 টাকা ক্যাশব্যাক পাবেন, 4500 টাকা পড়বে যদি দুটা কম্বো প্যাক নিতে চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাইতুল মোকাররম মার্কেট Al-Goni Electronics থেকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে কিছু কোয়ালিটিফুল টর্চ লাইট আমরা নিয়ে এসেছি। সামনে ঈদ উপলক্ষে যারা কোয়ালিটিফুল টর্চ লাইট চাচ্ছেন, বাড়িতে যাবেন, বাড়িতে পার্সোনাল ইউজ করবেন অথবা কাউকে গিফট করতে চাচ্ছেন, বা আমাদের প্রবাসী ভাই যারা আছেন গিফট করার জন্য কোনো কোয়ালিটিফুল লাইট চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা আসলে অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে কাস্টমারকে বিভ্রান্ত করি না, কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাইলে সেখান থেকে কাস্টমারের চুজ করতে ইজি হয়। এই কারণে কিছু প্রোডাক্ট ওরকম আমরা নিয়ে এসেছি। প্রথমে ছোট্ট একটা টর্চ লাইট দেখাবো। এই ছোট্ট টর্চ লাইটটা আপনারা কাউকে গিফট করতে পারেন এবং খুব ভালো আলো হবে। মোটামুটি একবার চার্জ করে নিলে এটা নন স্টপ চালালেও আধা ঘন্টা চালানো যায়। ছোটোখাটো ইউজের জন্য, মসজিদে যাওয়ার জন্য বা দোকানে যাওয়ার জন্য আপনারা এই টর্চ লাইট ইউজ করতে পারবেন। মেটালিক বডির এই টর্চ লাইটটি, এটা নিলে এটার প্রাইস রাখা যাবে 400 টাকা। এই 400 টাকার টর্চ লাইটের পরে যারা একটু ভালো চাচ্ছেন তাদের জন্য দুই ব্যাটারির এই টর্চ লাইটটি টোকিও সেট ব্র্যান্ডের। এই টর্চ লাইটটির মডেল নাম্বার হচ্ছে 1100। এখানে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান, কিন্তু এই প্রোডাক্টগুলো জাপান থেকে আসে না, এগুলো দুবাই হয়ে আসে। এটা যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটার এমএইচ হচ্ছে 4000 এমএইচ, 2.4 ভোল্টেজের। টোকিও সেটের এই মডেলের টর্চ লাইটটি যদি আমাদের থেকে আপনারা কালেকশন করতে চান, এটা প্রাইস রাখা যাবে 1650 টাকা। এটা একবার ফুল চার্জ করে নিলে নন স্টপ 2 ঘন্টা ইউজ করা যায়। এই দুই ব্যাটারির ভিতরেই আরো একটা প্রোডাক্ট আছে নিউ ম্যাক্স ব্র্যান্ডের, সেখানে আপনারা একটা কম্বো প্যাক পেয়ে যাবেন। এই কম্বো প্যাকটির ভিতরে দুটা টর্চ লাইট এবং দুটা চার্জার পাবেন আপনারা। দুটা টর্চ লাইট, দুটা চার্জার এবং দুটা ব্যাটারি পাবেন। এই দুই সেটের এই কম্বো প্যাকটি যদি নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে 3000 টাকা। সেক্ষেত্রে আপনার সাশ্রয় হবে আপনার 300 টাকা। এটা থেকে এটা যদি এই প্যাকটা নিলে আপনার 300 টাকা সাশ্রয় হবে। তারপর যারা সিঙ্গেল নিতে চান তারা সিঙ্গেলও নিতে পারবে। দুই ব্যাটারি টর্চ লাইটের পরে নিয়ে আসবো আপনাদের জন্য তিন ব্যাটারি একটা টর্চ লাইট। যারা আরেকটু বড় চাচ্ছেন, আর একটু চার্জিং ব্যাকআপ ভালো, তাদের জন্য টোকিও সেটেরই 1200 মডেলের একটি টর্চ লাইট, তিন ব্যাটারি। এটা ব্যাটারি এমএইচ হচ্ছে 5000 এমএইচ। 5000 এমএইচ এর এই তিন ব্যাটারি টর্চ লাইটটি যদি কালেকশন করতে চান, এটা প্রাইস রাখা যাবে 1900 টাকা। 1900 টাকা এবং এটা মোটামুটি আপনার 2.5 ঘন্টার মতো এটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এই 2.5 ঘন্টা চার্জিং ব্যাকআপের পরে যারা আর একটু বড় টর্চ লাইট চাচ্ছেন, এটাও টোকিও সেট ব্র্যান্ডের 95 মডেলের একটি টর্চ লাইট। এটা 4 ব্যাটারির একটা টর্চ লাইট। এটা ব্যাটারিটাও অনেক বড়, অনেকটাই লাইটটার সমানই একটা ব্যাটারি।
এই ব্যাটারিটা আপনারা মোটামুটি 3 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। যারা মাছ ধরতে পছন্দ করেন, রাত্রেবেলা একটু লম্বা সময় ধরে মাছ ধরেন, শিকার করেন, তাদের জন্য এই লাইটটা খুবই কোয়ালিটিফুল একটা টর্চ লাইট এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো। এই টর্চ লাইটটা আমাদের কাছ থেকে কালেকশন করলে এটা প্রাইস রাখা যাবে আপনার 2600 টাকা। এরপরে সামনে আমি কিছু সুন্দর টর্চ লাইট সাজিয়ে রেখেছি অনেকক্ষণ ধরে, এই টর্চ লাইটগুলো সম্পর্কে একটু বলবো। আগে যে লাইটগুলো দেখিয়েছি সেই লাইটগুলো হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার বৃষ্টির পানিতে কোনো ধরনের প্রবলেম হবে না। এখন এই যে টর্চ লাইটগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোনোভাবেই পানি ঢুকার কোনো সম্ভাবনা নাই। একটা টর্চ লাইট আমি একটু এখানে দেখাই। এগুলো এখান থেকে মোচড় দিয়ে খুলতে হয়, খোলার পরে এখানে পিন সিস্টেম চার্জার আছে, চার্জিং কমপ্লিট করার পরে আবার এখান থেকে মোচড় দিয়ে এটাকে লাগা দিতে পারবে। আর এই টর্চ লাইটগুলোতে এখানে হচ্ছে রাবার সিস্টেম, জাস্ট রাবারটা ঘুরে দেওয়া লাগে, যার কারণে পানিতে পড়ে গেলে সমস্যা হয়। কিন্তু এই লাইটগুলো পানিতে পড়ে গেলেও কোনো ধরনের সমস্যা হবে না, 100% ওয়াটারপ্রুফ একটি টর্চ লাইট। এখানে ব্যাটারি এমএইচ দেওয়া আছে, আমাদের একটু দেখাবেন প্লিজ, 6500 এমএইচ। কিন্তু আমি আমার ভিউয়ার্সদেরকে বলে দিই, আপনারা ধোকায় পড়বেন না, এই লাইটগুলো কখনোই 6000 এমএইচ হয় না। এগুলো এই যে দেখেন এখানে 5000 এমএইচ লেখা আছে। একটু আগে যে আমি 3 ব্যাটারি যে লাইট দেখেছি সেটা 5000 এমএইচ দেওয়া ছিল। এখানেও ফুললি 5000 নেই, 4500-এর মতো আছে। তো এখানেও আপনার 5000 নেই, 4500 বা 5000 আছে এখানে এমএইচ। এই লাইটগুলো আপনারা চারটা আলাদা আলাদা কালারে পেয়ে যাবেন। এই টর্চ লাইটগুলো যদি আমাদের কাছ থেকে কালেকশন করেন সেক্ষেত্রে এখানে সিঙ্গেল প্যাক টর্চ লাইট নিলে এখানে 2600 টাকা প্রাইস পড়বে। এটার ভিতরে আমাদের কাছে কম্বো প্যাক আছে, ডাবল কম্বো প্যাক যদি নিতে চান সেক্ষেত্রে 2600 টাকা, 2600 টাকা, 5200 টাকা প্রাইস আছে। কিন্তু সেখানে আমরা 5200 টাকা রাখবো না, 700 টাকা ক্যাশব্যাক পাবেন, 4500 টাকা পড়বে যদি দুটা কম্বো প্যাক নিতে চান। এছাড়া এখানে চারটা কম্বো প্যাকও আছে, যদি কেউ এরকম চারটা টর্চ লাইটের কম্বো প্যাক আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, এখানে টোকিও সিটিরই চারটার একটা কম্বো প্যাক আছে। এই চারটা কম্বো প্যাক রাখলে সেক্ষেত্রে আপনার 9000 টাকা প্রাইস আছে, কিন্তু আমরা 9000 টাকা প্রাইস রাখবো না, সেক্ষেত্রে 700 টাকা আপনারা ক্যাশব্যাক পাবেন, 8300 টাকা পড়বে এই কম্বো প্যাক। এরকম টর্চ লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আপনার চার্জার লাইটও অ্যাভেলেবেল আছে। যারা বিভিন্ন ধরনের চার্জার লাইট চাচ্ছেন সেই ধরনের চার্জার লাইটের বিভিন্ন মডেল আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে এখানে সার্চ লাইটও অ্যাভেলেবেল আছে। তো সার্চ লাইটেরও কয়েকটা মডেলই অ্যাভেলেবেল আছে, সবগুলো মডেল এখানে খুলে দেখাবো না। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সেগুলো আমরা আলাদাভাবে দেখাই দিব। তো আমাদের দোকানে আসার, কেউ যদি দোকানে আসতে চান, দোকানে আসার ঠিকানা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, মসজিদের নিচে মার্কেট, মার্কেটের উত্তর পাশে 4 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান Al-Goni Electronics, 26 নম্বর দোকান। এছাড়া কেউ যদি কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের 64 জেলায় হ্যান্ড ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে 1 বছরের ওয়ারেন্টি আছে এবং ব্যাটারি এবং বাল্বের গ্যারান্টি পাবেন। ছোট্ট একটা কথা বলে ভিডিও শেষ করব। অনেকে তাদের প্রোডাক্টের সাথে 2 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করে। আমরা আপনাদের 3 বছরের ওয়ারেন্টিও দিতে পারবো, কিন্তু একটা কথা মনে রাখবেন, কোম্পানি কিন্তু সবসময় আপনাদেরকে 1 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করে। টোকিও সেটের প্রোডাক্ট যার কাছ থেকে নেন, কোম্পানি আপনাদেরকে অফিসিয়ালি 1 বছরই ওয়ারেন্টি প্রোভাইড করবে। তো যা কোনো কারণে দোকানদারের মুখরোচক কথায় আকৃষ্ট হবেন না, ওয়ারেন্টি 1 বছরই পাবেন, কিন্তু তারপরেও প্রবলেম হলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সার্ভিস দিব। ভালো থাকবেন, কোনো প্রোডাক্ট লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।